প্রতিদিন সকালবেলা উঠে চিন্তা করি আজকে একটা প্রপার ব্লগ ভিডিও বানাবো, কিন্তু প্রতিদিন চেষ্টা করা সত্ত্বেও আমার হয়ে ওঠে না। এই যে কোনো দিন থাকে আমার ক্লাস, আবার কোনো দিন থাকে আমার কাজ। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? এই তো আজকে একটা অলস দিন বলবো, কারণ আজকে আমার ক্লাসও নেই, কাজও নেই। তো বরাবরের মতো ইহানকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো আজকে সাইকেল চালিয়ে যাবে, আর ওই যে সামনে ওর একটা বন্ধু আছে, ওই বন্ধুটা আমাদের বাসার সামনে ফ্ল্যাটে থাকে, কিন্তু আমরা এর আগে জানতাম না, আজকেই পরিচয় হলো। এই তো দুজন মিলে সাইকেল চালিয়ে যাচ্ছে পাল্লা দিয়ে, আর আমি পিছন পিছন যাইতেছি। মাশাআল্লাহ, আমার ছেলেটা এখন অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও এখন একা একাই স্কুলে চলে যেতে পারে। বড় বলতে তো আর অত বড় হয় নাই, মানে ওর বয়স অনুযায়ী ও এখন সেটা করতে পারতেছে, মানে একা একাই চিনে যেতে পারে। তো এই তো আজকে ওকে স্কুলে দিয়ে তারপরে চলে আসলাম ডাইসোতে। ডাইসোতে আমার আজকে অনেক কিছু কেনাকাটার আছে, আর একদম প্ল্যান ট্যালান করেই আসছি যে ওকে স্কুলে দিয়ে তারপর আমি কেনাকাটা সেরে একবারে বাসায় ঢুকবো। তো এসেই তো এই তো ঢুকে পড়লাম, আর এখান থেকে নিব ব্যাটারি। আসলে এখানের চুলাগুলোতে, মানে যে গ্যাসের চুলা থাকে না, গ্যাসের চুলাতে ব্যাটারি ব্যবহার করা হয়। তো এই তো গ্যাসের চুলার জন্য এখানে দুইটা ব্যাটারি কিনে নিলাম। আর ডাইসুতে কেনাকাটা করলে হয় কি, একটু কম দামে জিনিসপত্র কেনা যায়, তো এর জন্য আমার ডাইসুতে কেনাকাটা করতেই বেশি ভালো লাগে। তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর এখানে কি কি আছে, নতুন কিছু আনছে কিনা। আমি মার্কেটে গেলে ওই যে ঢুকবো আর যা প্রয়োজন তাই নিয়ে চলে আসবো, এটা আমি কোনো দিনই পারি না। আমার কেন যেন মার্কেটে গেলে একটা কিনবো, সাথে 10টা দেখে আসবো, এরকমের। তো যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক কিছুই কিনে ফেলছি। আসলে সব প্রয়োজনীয় জিনিস কিনছি, একটাও কিন্তু অপ্রয়োজনীয় জিনিস আজকে আমি কিনে নাই। এই তো এখানে একটা ব্যাডমিন্টনের ব্যাট কিনে নিচ্ছি, এটা বাচ্চাদের জন্য। আমি ওখানে লেখা দেখলাম যে এটা 3 বছর বয়স থেকে বাচ্চারা ব্যবহার করতে পারে, মানে খেলতে পারবে। কিন্তু আমার বাচ্চার যেহেতু এখন 4 বছর শেষ হয়েছে, 5 বছর চলতেছে, তো ওর জন্য কিনে নিলাম। তারপরে এখান থেকে বাসায় যাওয়ার পথে আমি একটু ফল কিনে নিতেছি আর একটু সবজিও কিনবো। এই যে মিনি টমেটো, এটা এত বেশি মজার কি বলবো আপনাদের। তো আজকে কম দামে পেলাম তাই নিয়ে নিলাম। এখান থেকে ভাবছি দুই তিনটা বেগুন নিয়ে যাই, কারণ বাসায় গিয়ে যেহেতু মাছ রান্না করব, তো মাছের সাথে বেগুনটা খেতে ভালো লাগে। এরপরে এখানে দেখলাম শশার দামও অনেক কম, মানে 3টা শশা দিছে মাত্র 1000 ওয়ানে। তো ভাবলাম শশাও নিয়ে যাই, যেহেতু ইদানিং একটু ডায়েটও করতেছি, আর শশা গরমের সময় খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে বিল পেমেন্ট করব, কিন্তু দেখেন এখানে কত বড় লাইন, সবাই দাঁড়িয়ে আছে, আর আমি তো কতক্ষণে বিল পেমেন্ট করে বাসায় যাব সেটা ভাবতেছি।
যাই হোক, এই তো বাজারঘাট করা আমার কমপ্লিট। আর বাসায় চলে আসছি। এখানে একটু শসা আর সেই মিনি টমেটো নিয়ে বসলাম খাওয়ার জন্য, আর সাথে এতে টিভি দেখবো আর একটু খাওয়া দাওয়া করব। বাসায় যেহেতু কেউ নেই, একা একা খেতে আমার ওরকম ভাল লাগে না, বোরিং লাগে। তো কি করব, কখনো ফোনে কথা বলতে বলতে খাবার শেষ করি, আবার কখনো বা এভাবে টিভি দেখতে দেখতে খাবার শেষ করি। যাই হোক, যদিও এভাবে করাটা ঠিক না, কিন্তু একা একা বাসায় থাকি, তাই এভাবেই করে সময় কাটাই, কিছু করার নেই। তারপরে আর সারাদিনে কোনো ভিডিও করা হয়নি। ওই যে বললাম আমি একটু অলস, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাইছি। এখন প্রায় সন্ধ্যা, সন্ধ্যা এখন কত, এখন 8টা বাজে রাত্র, কিন্তু তাও একদম ফকফকা দেখা যায়, তাই না? মানে আসলে লাইটিংয়ের জন্য এরকম আলো আসছে বাহিরে। তো সন্ধ্যাবেলা আমরা চলে আসলাম এই যে পার্কে। এখানে ও যে ব্যাডমিন্টন ব্যাট কিনে দিছিলাম ওকে, এটা ওর বাবার সাথে খেলবে এর জন্য। আর এখানে এসে দেখি তো দেখলেন আপনারা কত মানুষ এখানে ব্যায়াম করতেছে, কেউ দৌড়াদৌড়ি করতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, সাইকেল চালাইতেছে, মানে যে যার মতো পারে ব্যায়াম করতেছে। আমি অবশ্য কিন্তু এখানে আসি প্রতিদিন সকালে, কিন্তু আজকে আর ব্যায়াম ট্যায়াম করবো না, ওদের সাথে আমি বসে আছি, দেখতেছি ওরা কিভাবে খেলাধুলা করে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।